বরং যারা এই যে সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী। এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়। এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। তবলিগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে কয়েকদিন আগে ফেসবুকের একটা আইডি, হাবিবুল্লাহ রাইহান নামের একটা আইডি, আল্লাহ পাক এই ব্যক্তিকে হেদায়েত দান করুক, এই ব্যক্তির আইডি থেকে একটা ভিডিও প্রচার করা হয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসী সে কোনো এক জালসাতে হযরত মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ এবং নিজামুদ্দিনের জামাত বাংলাদেশে যারা হযরত এতাআতের উপর চলে তাদেরকে নিয়ে উনি এমন কিছু মন্তব্য করেছেন যেটা আসলেই আশাব্যঞ্জক না, যেটাতে আমরা হতাশাগ্রস্ত। ওনার থেকে এমন কথা আমরা কখনো আশা করি নাই।
যারা এই যে সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী। এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়। এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। তবলিগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে। সাদপন্থী যে, তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা। সে তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে। অতএব ঘাপলা তাদের মধ্যে, যারা জুবায়েরপন্থী মানে ওলামাদের সাথে আছে, তাদের খুব একটা দোষ দেখতেছি না। তারা সাদ সাহেবকে নিয়ে গোঁড়ামি করছেন কেন? সাদ সাহেব তো তওবা করে নাই। সে যদি তওবা করে, তার বক্তব্য প্রত্যাহার করে, তখন তাকে মানবেন। যেহেতু সে তার বক্তব্য প্রত্যাহার করে নাই, অথবা বাংলাদেশের আলেমরা তো জীবন থাকতে তারা বাংলাদেশে ঢুকতে দিবে না। অথবা আপনাদের উচিত সাধারণ তবলিগওয়ালারা বাড়াবাড়ি না করে দেশের ওলামা একরাম যা বলে সেটা মেনে নেন। যারা সাদপন্থী তাদেরকে বলবো সাদ সাহেবকে বাদ দেন। বাংলাদেশের যোগ্য আলেমরা আছে, তারা আপনাদের নেতৃত্ব দিবে।
তার বিভিন্ন কারণ আছে। এক তো হলো উনি আমাদের সাথে ওনার অতটা চলাফেরা, উঠা বসা অথবা যাচাই বাছাই নেই, এটা আমি একেবারে মানে দলিল প্রমাণ সহকারে বলতেছি। আর একজনের বিরুদ্ধে কোনো কথা শুনলে বা একটি জামাত, একটি মতের বিরুদ্ধে কোনো কথা শুনলে সেটাকে যাচাই বাছাই করা ছাড়া বলা, এটা একজন আলেমের পক্ষে কখনোই উচিত না, একটা সাধারণ মমিনের পক্ষেও যেটা উচিত না। সাধারণ মমিনের জন্যও যেটা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, অনুমতি নেই, সেটা একজন আলেমের পক্ষে হওয়া এটা আসলেই মানে আমাদেরকে হতাশ করেছে। এজন্য আমি চাই যে উনি এই বিষয়টা আবার দেখবেন। উনি এখানে হযরতজির সে অনেকগুলা তার ভুল ব্যাখ্যা দিছেন অথবা সে ভুল মতের উপর আছে, সে তওবা করেনি এ ধরনের কথা বলছে এবং বাংলাদেশে তাকে মানা যাবে না ইত্যাদি ইত্যাদি এ ধরনের কথা বলছে। এটা সম্পূর্ণ অনধিকার চর্চা, যা একজন আলেম অথবা মুফতি অথবা একজন ডক্টরের পক্ষে এটা মানে কখনোই মেনে নেওয়ার মতো না। তো যতটুকু আমার বিশ্বাস যে আসলে উনি তো এইগুলা নিয়ে কোনো যাচাই বাছাই করেন নাই, ওনাকে কে বা কাহারা এগুলা এইসব ভুল তথ্যগুলা পৌঁছাইছে এবং ওনাকে দিয়ে এই কাজটা করাইছে। আসলে যারা এইগুলা করাইছে তারা সবাই কিন্তু দেওবন্দি সিলসিলার কওমিপন্থী। তো এমন একটি ব্যক্তির কাছে যে এই কথাগুলা বলছে যে এই দেওবন্দি সিলসিলার কওমিপন্থী যারা বাংলাদেশে বিশেষ করে তাদেরকে ওয়াহাবি বলে, তাদের আকীদা ঠিক নাই এবং বিভিন্ন কারণে দেওবন্দি সিলসিলার যারা ওলামা একরাম দেশের মধ্যে আছে এবং এই দেওবন্দি আকীদা যারা পোষণ করে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে দেওবন্দি আকীদা যারা পোষণ করে, এদেরকে তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অনেক বিষয়ে, মিলাদের বিষয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়ে, নূরের বিষয়ে ইত্যাদি ইত্যাদি আকীদাগত বহুত বিষয়ে কাফের ফতোয়া দিয়ে রাখছে। তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী যাদেরকে কাফের ফতোয়া দিয়ে দিয়ে রাখছে, কাফের মনে করে, এবং যে দাওয়াত ও তবলিগের যে বর্তমান এই জামা জামাত যে চলা চলতেছে এটার সম্পূর্ণ ঘোর বিরোধী এবং এটাকে সে এর সম্পর্কে অনেক বয়ান তার আছে, এটাকে সে বেদাত মনে করে, এটা সেই সাহাবা কেরামের রেখে যাওয়া সেই মূল তরতিবের মেহনতের সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটা নতুন আবিষ্কৃত এবং এটা এই এই তবলিগ করা যাবে না, রসুলের তবলিগ করতে হবে। তো সেই ব্যক্তির কাছে গিয়ে যে বা যারা এই হাবিবুল্লাহ রাইহানের আইডি থেকে এগুলা প্রচার করা হয়েছে, এখন কে করছে কারা করছে, যে বা যারা, এরা কত নিকৃষ্ট হইতে পারে যে যারা কওমি দেওবন্দি ঘরানাকে নিকৃষ্ট মনে করে এবং আকিদাগতভাবে মানে যা ইচ্ছা তাই বলে, কাফের পর্যন্ত বলে এবং ওয়াহাবি বলে, যা যাদেরকে দালাল বলে ট্যাগ লাগায়, সেই সকল আলেমদের কাছে যেয়ে নিজামুদ্দিন ওয়ালাদের বিরুদ্ধে, সাদ সাহেবের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাইতেছে। তাহলে এরা কত নিকৃষ্ট। আর উনি এখন ভালো সাজলেন যে যারা জোবায়েরপন্থী অথবা ওলামা ইকরামের সাথে আছে এনাদের সাথে তবলিগ করতে হবে দেশে থাকলে, উনি তো এই তবলিগকে, ইলিয়াসি তবলিগকেই তো উনি কটাক্ষ করেন, যা ইচ্ছা তাই বলেন। তাহলে উনিও ওনার ভিউ ব্যবসা করলেন, উনিও একটু মানে কওমি যারা এদেশে যারা জোবায়েরপন্থী অথবা আলম ইশরা অথবা হেফাজত কেন্দ্রিক বিভিন্নভাবে তাদের কাছে ভালো সাজলেন। আর যারা নিজেরা ইলিয়াসি তবলিগের সাথে জড়িত, ইলিয়াস রহমতুল্লাহ যে দোবারা আবার এই মেহনত চালু করলেন, এই মেহনতের সাথে যারা জড়িত এবং যারা কওমি দেওবন্দি সিলসিলার ঘরনার, তারা ওনার মতো একটা মানুষ যেদেরকে ওয়াহাবি বলে, দালাল বলে, বিভিন্নভাবে কটাক্ষ করে তবলিগ জামাতকে এবং এই কওমি শ্রেণীর আকীদা নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে, তার কাছে গিয়ে তেল মারতেছে। এগুলা কখনোই কাম্য নয়। এগুলাতে আমরা হতাশাব্যঞ্জক আশা করি যে কোনো বিষয়ে যদি কারোর ভুল থাকে কোনো জামাতের কোনো ব্যক্তির, তাহলে সেটা সংশোধনেরও মানে সুন্নাহ তরিকা এখতিয়ার করা হবে। আমি এটা আশা করি যে ভবিষ্যতে আর আলমী শুরার এই সকল মানে স্বার্থবাদীরা আর এরকম মানে কি বলবো এরকম ধৃষ্টতা দেখাবে না, এরকমভাবে বিরোধী আকীদার তাদের কাছে গিয়ে নিজেদের মান সম্মানকে ডুবাবে না, নিজেদের তেল মারার চেষ্টা করবে না। আর যারা বিভিন্ন অন্যান্য ঘরানার আছেন, তবলিগ জামাতের যারা সাথীরা আছে, তারা কোনো ঘরানা দল মতের নিন্দা তাদেরকে নিয়ে কখনো কোনো আলোচনা বয়ান বয়ান তারা রাখেন না। এটা হলো একটা আলমী মেহনত, উম্মতে পুরা উম্মার কাজ। নিজের ব্যক্তির মধ্যে মত মতাদর্শের মধ্যে ভুলভাল থাকতে পারে, সবাই কিভাবে আবার আদর্শর উপরে চলে আসে, সাহাবায়ে কেরামের সিরাতের উপরে জমে যায়, একটা ফিকির কিভাবে মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়, মানুষকে ডেকে ডেকে নিয়ে এনে মানুষকে মসজিদ ভিত্তিক করা, মানুষকে ঈমান আমল শিক্ষা দেওয়া, এই কাজের বিরুদ্ধে আপনারা অন্যান্য ঘরানার যারা আছেন তারা এখানে পণ্ডিতি করতে আসবেন না। তারা এখানে ভুলভাল কথা শুনে, ভুলভাল বিভিন্ন তথ্য নিয়ে তারা এই কাজটাকে যা ইচ্ছা তাই বলবেন, হজ্জজি সম্পর্কে যা ইচ্ছা তাই বলবেন, এটা আপনাদেরই দুনিয়া আখিরাতের ক্ষতি হবে। আর ওখানে আব্বাসী সাহেব আরেকটা কথা বলছেন যে উস্তাদ তাবলিগ জামাতের বাংলাদেশের নেতা মুফতি ওসামা, আপনি তো এটা একটা জাজ্জলমান মিথ্যা কথা বলছেন। উনি একজন বাংলাদেশের একজন কর্মী, উনি আমাদের শ্রদ্ধেয় শুরা ওয়াসিফুল ইসলাম সাহেবের ছেলে, উনি উনি তাবলিগ জামাতের নেতা। আপনি যে আপনার এই কথার দ্বারাও প্রমাণ হয়েছে যে আপনি অনেক মিথ্যা কথা, এবং ওনার নামে যে কথাগুলা বলছেন ইসরায়েলে যাওয়ার বিশ্বস্ত সূত্রে আপনি প্রমাণ দেন। আপনি যদি প্রমাণ দিতে না পারেন, আপনি প্রকাশ্যভাবে আপনি রুজু করতে, প্রকাশ্যভাবে আপনি তওবা করেন। মাত্র একটা কথা যে কোনো জায়গার থেকে আসলেই যে সেটাকে তাল বানিয়ে ছড়ায় দিলে নিজেকে নিজের ক্রেডিট নেওয়া, এগুলা কিন্তু কখনোই উচিত না। তবলিগ জামাতের যারা সাথী আছে তারা কিন্তু অন্যান্য দল মত ঘরানা নিয়ে তারা কখনো কোনো আলোচনা কোথাও পাবেন না। জোড়ে, ইজতেমাতে, তারপরে মার্কাজে, তারপরে তিন দিনের জামাতে, দেশি বিদেশি মেহনতের মধ্যে সব জায়গায় কিভাবে সমস্ত মানুষ আল্লাহর হুকুম মানতে পারে, নবী তরিকায় চলতে পারে, এবং এইসব কথাবার্তায় আলোচনা হয়। আর আপনারা কি শোনেন কোথা থেকে না না কি শোনেন, এত বড় বড় আলেম পরিচয় দিয়েও যদি আপনাদের সামান্যতম তাহকিকের এবং যাচাই বাছাইয়ের এবং এক একটা কথা বললে যে সারা ওয়ার্ল্ড শোনে, আপনাদের সামান্যতম যে বিবেক বুদ্ধি নাই। আর যারা যারা দেওবন্দিয়া তবলিগি ঘরানার হয়েও যারা এগুলা করতেছে, তারা কি, তারা কোন ক্যাটাগরির, কোন মানে স্বার্থবাদী তারা? এগুলা থেকে আমাদেরকে দূরে সরে আসা উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সকল স্বার্থবাদী, এই সকল ধর্ম ব্যবসায়ীদের হাত থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।